আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের জন্য আমি এখানে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে paint tool এর ব্যবহার, কিভাবে আমরা শিক্ষকরা ক্লাসে paint tool ব্যবহার করতে পারি। চলুন আমরা দেখি। আমরা প্রথমে একটা ফোল্ডারে চলে যাব। ধরেন আমাদের এখানে যে কোনো একটা আমরা একটা ছবিকে পেইন্ট করতে চাই। তো আমাদের এই যে একটা ছবি ধরেন ডেস্কটপে দেওয়া আছে, আমরা এই ছবিটা প্রথমে রাইট বাটনে ক্লিক করব, মাউসের রাইট বাটনে ক্লিক করব। মাউসের রাইট বাটনে ক্লিক করার পর এখানে এডিট একটা অপশন আছে, আমরা এই এডিটে ক্লিক করব। দেখেন এডিটে ক্লিক করার সাথে সাথে আমাদের এই ছবিটা কিন্তু ওপেন হয়েছে, অর্থাৎ আমাদের এই ছবিটা paint tool যে অপশনটা আছে, যে প্রোগ্রামটা আছে সেটা দিয়ে এটা ওপেন হয়েছে। এখন আমরা এই ছবিটা একটু রিসাইজ করতে চাই। আমরা দেখি এটা রিসাইজে আমরা ক্লিক করব। এখানে দেখেন এই যে রিসাইজে ক্লিক করার পর এখানে লেখা আছে পার্সেন্টেজ, এখানে লেখা আছে পিক্সেল। আমরা এটা পিক্সেলটা দেখতে চাই। পিক্সেলে যদি আমরা ক্লিক করি তো দেখবো ছবিটার সাইজ হচ্ছে 189 হচ্ছে ওয়াইড এবং এটার হাইট হচ্ছে 267 পিক্সেল। আমরা এখানে একটু চেঞ্জ করতে চাই। আমরা এখানে এই যে মেনটেন অ্যাসপেক্ট রেশিও, এই রেশিওটা আমি যদি টিকটা যদি উঠিয়ে দিই তাহলে আমি আমার ইচ্ছা মতো এখানে দিতে পারবো, মানে হরিজন্টাল এবং ভার্টিক্যাল এটা আমি দিতে পারবো। বাট আমি যদি এটা এখানে না উঠিয়ে দিই, হ্যাঁ না উঠিয়ে দিলে আমি এখানে একটা জিনিস দিলে এই রেশিওতে জিনিসটা কাজ করবে। কারণ আমি এখানে 1000 দিলাম, দেখেন এই উপরে 1000 দিলে নিচে দেখেন আলটিমেটলি নিয়ে নিয়েছে, আমি কিন্তু দিইনি কিন্তু নিয়ে নিয়েছে। আর আমি যদি এটা উঠিয়ে দিই, তারপরে আমি যদি এখানে আমার ইচ্ছা মতো দিই তাহলে আর কিন্তু কোনো সমস্যা হবে না। ধরুন আমি এখানে 1000 দিলাম, দেখেন এটা এখন ফাঁকা আছে। আমরা এটা উঠিয়ে দিব, উঠিয়ে দিয়ে তারপর আমাদের মন মতো পছন্দ মতো এখানে দিব। তাহলে আমরা এই ছবিটা একদম ছোট একটা ছবি ছিল, তো এই ছবিটাকে আমরা একটু বড় করতে চাই। তো আমরা এখানে ধরেন দিলাম 600, ওয়াইড দিলাম 600 এবং এটার ভার্টিক্যাল দিব হলো 900। ভার্টিক্যাল এটার লম্বায় দিলাম 900 এবং এটার হরিজন্টাল অর্থাৎ ওয়াইড এটা দিলাম হচ্ছে 600। এটা দিয়ে আমরা যদি ওকে দিই, দেখেন ছবিটা বড় হয়ে গেছে। তো এভাবে আমরা একটা ছবিকে রিসাইজ করে বড় করতে পারি। এখন আমরা এই ছবিটাতে আমরা ছবিটার মধ্যে আমরা কিছু একটা ক্যাপশন বা একটা কিছু লিখতে চাই। ধরেন এখানে আমরা কিছু লিখতে চাই, তাহলে আমরা এই যে দেখেন এখানে লেখা আছে এ অর্থাৎ টেক্সট, হ্যাঁ এইটা যদি আমরা এখানে নিতে চাই তাহলে মানে যদি কিছু লিখতে চাই তাহলে এতে ক্লিক করে আমি কার্সারটা শুধু এখানে বসায় দেব। বসায় দেওয়ার পর দেখেন একটা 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 টেক্সট বক্স এসেছে। হ্যাঁ, এই টেক্সট বক্সের ভিতরে আমরা যদি কোনো কিছু লিখি তাহলে সেটা কিন্তু ওখানে লেখা হবে। যেমন আমরা এখানে লিখবো, ধরেন লিখলাম I love বাংলাদেশ। আমি লেখাটা কিন্তু এখানে লিখে ফেললাম। আমি লেখাটার সাইজও দিতে পারবো। আমি একটু ব্লক করে যেখানে সাইজ আছে আমরা যদি সাইজটা একটু বড় করে দিই, ধরেন আমরা সাইজ দিলাম 20, দেখেন এটা ভিতরে চলে গেছে, তার মানে এই বক্সটা ছোট হয়ে গেছে। এই বক্সটাকে আমরা এখন একটু টেনে বড় করে দিই, নিচের দিকে একটু ড্র্যাগ করে নিচের দিকে উপর দিকে একটু বড় করে দিলাম, ঠিক আছে। লেখাটা দেখেন এখান থেকে কিন্তু কালারও চেঞ্জ করা যাচ্ছে। আমরা এখান থেকে যে কোনো একটা কালার এখানে কি করতে পারি, আমরা ইউজ করতে পারি। যে কোনো একটা কালার আমরা যেটা আমাদের ভালো লাগে সেটা আমরা এখান থেকে কিন্তু ইউজ করতে পারি। তো এভাবে আমরা একটা ক্যাপশন এখানে জোড়া দিয়ে দিতে পারি। এখন আমরা যে ছবিটা যে এখানে ক্যাপশনটা লিখলাম I love Bangladesh, তো আমি এটাকে সেভ করতে চাই। এই যে এখানে একটা সেভের অপশন আছে, দেখেন সেভ, এখানে ক্লিক করবেন অথবা কন্ট্রোল চেপে এস দিবেন, কন্ট্রোল এস। আমি এখানে যদি দিই এই ছবিটা কিন্তু সেভ হয়ে গেছে। আমি যদি এটা এখন কেটে দিই, দেখেন এই যে আমাদের ডেস্কটপের যে ছবিটা, এই ছবিটা ওপেন করি ডাবল ক্লিক করে, দেখেন ছবির সাইজ বড় হয়েছে আর এখানে এই যে আমার ক্যাপশন I love Bangladesh লেখাটা চলে এসেছে। এখন আমরা এই ছবিটা যদি আমাদের কোনো স্লাইডে ব্যবহার করতে চাই তাহলে আমরা কি করব, এই ছবিটা আমরা এখান থেকে কপি করব, এই যে এইভাবে, এই যে কপি করব, দেখেন এভাবে করে কপি করব, অথবা এটাকে সিলেক্ট করে কন্ট্রোল সি দিব, কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিব, বা এখান থেকে আমি এখানে কপি দিব। কপি দিয়ে আমাদের যে ফাইল আছে এই ফাইলে এসে আমি এখান থেকে কি করব, কন্ট্রোল ভি দিয়ে দিলাম, বাস আমার ছবিটা দেখেন এখানে চলে এসেছে। আমি আমার ইচ্ছা মতো এখন ছবিটা এখানে রিসাইজ করে নিতে পারবো। তো এভাবে আমরা পেন টুল ব্যবহার করে একটা ছবিকে এডিট করে আমাদের স্লাইডে আমরা এনে মানে ব্যবহার করতে পারি। এছাড়াও এই পেন টুলে আরও অনেক কিছু করা যায়। এখানে আমি একটু দু একটা জিনিস দেখাচ্ছি। যেমন আমরা এই পেন্টে দেখেন এখানে অনেকগুলো শেপ আছে, আমরা এখান থেকে যে কোনো শেপ নিতে পারি আমরা আমাদের পছন্দ মতো। ধরেন আমরা এখানে একটা পতাকা যদি আর্ট করতে চাই তাহলে আমরা কি করব, এখানে একটা পতাকার একটা এই জিনিসটা দিলাম, এটার এই যে এটার যে আউটলাইনটা আছে এটা কিন্তু এখান থেকে ইচ্ছা করলে মানে কমানো বাড়ানো যাবে, হ্যাঁ কমানো যাবে বাড়ানো যাবে। আমরা চিকন করে একটা দিলাম, এটা দিলাম, এবং আমরা এটার মাঝখানে একটা বৃত্ত দিব, একটা পতাকার যেরকম হয় একটা বৃত্ত আমরা এখানে দিতে পারি। তারপর আমরা এটাকে আমরা এখান থেকে মুভ করতে পারি, এরকম করে ক্লিক করে ধরে ড্র্যাগ করে এখানে মুভ করা যাবে। তারপর আমরা এখানে একটা খুঁটি দিতে পারি, এভাবে আমরা দিতে পারি।
সহজেই আমরা একটা পতাকা তৈরি করে ফেলতে পারি paint tool দিয়ে। আমরা এখান থেকে এটাকে কালারও চেঞ্জ করে দিতে পারি। দেখেন এখানে একটা পাত্র আছে, এই যে অর্থাৎ ফিল উইথ কালার, এই পাত্রটা আমরা যদি নিই, এটা রঙের পাত্র। এখন পাত্র নিয়েছি, রং নিতে হবে না, এখান থেকে রং ধরেন এটা লাল নিলাম, এটা মাঝখানে লাল দিলাম, এটা চারপাশে হচ্ছে সবুজ, আমরা সবুজ কালারটা এখানে দিলাম। দেন আমরা এই খুঁটিটাকে কি কালার দিব, এরকম এই কালারটা দিয়ে দিই, খুঁটিটা একটা কালার করে দিলাম। বিভিন্ন কালার আছে, আপনি এখান থেকে আপনার ইচ্ছা মতো যে কোনো একটা কালার এখানে দিতে পারবেন। এভাবে আমরা সহজেই paint tool ব্যবহার করে একটা ছবি আর্ট করে ফেলতে পারি। এখন কথা হচ্ছে এই ছবিটা আমরা আমাদের স্লাইডে নিব কিভাবে? আমরা স্লাইডে নিতে আমরা যদি এটাকে স্লাইডে নিতে চাই, দেন আমাদেরকে এই সিলেক্ট যে অপশনটা আছে, এই সিলেক্ট অপশনে ক্লিক করতে হবে। সিলেক্ট অপশনে ক্লিক করার পর আমরা এখান থেকে কতটুকু অংশ নিতে চাই সেইটুকু অংশ আমাদেরকে এখান থেকে সিলেক্ট করতে হবে। ধরুন আমরা এখান থেকে এতটুকু অংশ সিলেক্ট করে নিতে চাই, এতটুকু রাখবো। এতটুকু রাখার পর আমরা দুইভাবে এটাকে নিতে পারি। এতটুকু নেওয়ার পর আমি এটাকে ক্রপ করে ফেলতে পারি, এটাকে আমরা ক্রপ করে ফেলতে পারি। ক্রপ করে ফেললে শুধু এতটুকু অংশ থাকবে, বাকি অংশ মুছে যাবে। হ্যাঁ, আর আমি এই অবস্থায় এখন যদি কন্ট্রোল সি দিই, মানে কপি যদি করে ফেলি, এই যেখানে কপি অপশন আছে, এটা দিয়ে কন্ট্রোল প্লাস সি অথবা এই কপি যদি দিই, কপি দিয়ে আমি যদি আমার ফাইলে চলে যাই, নতুন একটা পেজ নিলাম, নিয়ে আমি যদি এখানে কন্ট্রোল ভি দিই, তাহলে দেখেন আমার পতাকাটা কিন্তু আমার পেজে চলে এসেছে। ঠিক আছে, তো আমরা এভাবে paint tool ব্যবহার করে যে কোনো ধরনের পিকচার আর্ট করে তারপর আমরা আমাদের স্লাইডে নিয়ে আসতে পারি। এখন এটাকে আমরা একটু ক্রপ করা শিখব। আমরা এখান থেকে কপি করে নিয়ে আমাদের ফাইলে নেওয়া শিখলাম, এখন আমরা শিখব কীভাবে এটাকে ক্রপ করা যায়। আমরা এভাবে সিলেক্ট অবস্থায় এটাকে যদি এখানে ক্রপ করি, দেখেন আমাদের সব চলে গেছে, শুধু পতাকাটা আছে। আমরা যদি এখানে কিছু ক্যাপশন দিতে চাই তাহলে কি হবে? যদি এখানে কিছু লিখতে চাই কি করতে হবে? এই যে এখানে যে আমাদের টেক্সট আছে এটাকে ক্লিক করে আমরা এখানে বসাবো, বসিয়ে দিয়ে আমরা এখানে লিখব যে our national flag, our national flag. এই লেখাটা আমি লিখলাম। লেখাটাকে কালার করার জন্য এটাকে আমি সিলেক্ট করব বা ব্লক করব। ব্লক করে আমরা এখানে ধরেন এই কালারটা দিব বা এই কালারটা দিব। কালারটাকে বোল্ড করা যাবে, ইটালিক করা যাবে, আন্ডারলাইন করা যাবে, সাইজ চেঞ্জ করা যাবে, ফন্ট চেঞ্জ করা যাবে, whatever font you like আপনি এখানে এটা দিতে পারবেন। যে কোনো ফন্ট আপনি এখানে দিতে পারবেন, পছন্দ মতো যে কোনো একটা ফন্ট এখানে আপনি দিতে পারবেন, এখান থেকে আপনি দিতে পারবেন, নো প্রবলেম।
আমরা যে কোনো এটাই রাখলাম। তো এভাবে আমরা আমাদের স্লাইডের মধ্যে এভাবে আমরা কাজগুলো করতে পারি। এখন এই ক্যাপশন দেয়া ফ্ল্যাগটা আমরা আমাদের ফাইলে নিয়ে যেতে চাই। এই ক্যাপশন দেয়া ফ্ল্যাগটা আমরা আমাদের স্লাইডে নিয়ে যেতে চাই। তাহলে আমাদের কি করতে হবে? তাহলে আমাদেরকে কি করতে হবে, এইখান থেকে আমাকে এই হোমে যেতে হবে। হোমে গিয়ে আবার এই সিলেক্ট করতে হবে। এই সিলেক্ট করে আমি কতটুকু অংশ নিতে চাই, এই যে এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এতটুকু আমি এভাবে সিলেক্ট করব, করে এই যে কপি দিব। সিলেক্ট করে কপি করলাম, এখন আমি ওখানে নিয়ে যেতে পারবো। আরেকভাবে নেওয়া যায়, এই ফাইলটাকে আপনি এখন বিভিন্ন ফরম্যাটে সেভ করে রাখতে পারেন। আমরা এখানে এটা একটু কপি করে নিয়ে যাই। দেখেন এটাকে আমি সিলেক্ট করেছি, এই যে কপি করলাম, আমি আমার ফাইলে গেলাম, নতুন একটা পৃষ্ঠা নিলাম, নতুন একটা স্লাইড নিয়ে আমি এখানে পেস্ট দিয়ে দিলাম। দেখেন আমার ছবিটা এই যে ক্যাপশন সহ চলে এসেছে। এর আগেটা কিন্তু ক্যাপশন ছিল না, এখন ছবিটা দেখেন ক্যাপশন হয়ে এসেছে, রাইট? এখন এই ছবিটাকে আমি যদি অন্য একটা ফরম্যাটে ইউজ করতে চাই, আপনি এই ছবিটাকে এখান থেকে কপি করেন, কপি করলাম। আপনি যদি গিয়ে কোনো ফোল্ডারে বা ধরেন এখানে আমি পেস্ট করতে চাই, দেখেন পেস্টের কোনো অপশন নাই। কেন অপশন নাই? কারণ এই ছবিটা এরা যেই ফরম্যাটে এখানে এসেছে, আমি কপি করে এনেছি, এই ফরম্যাটটা ফোল্ডারে ব্যবহার করা যায় না, এটা শুধু টেক্সট ফাইলে ব্যবহার করা যায়। এটা শুধু টেক্সট ফাইলে আপনি ব্যবহার করতে পারবেন, আপনি পাওয়ার পয়েন্টে ব্যবহার করতে পারবেন, আপনি এমএস অফিসে ব্যবহার করতে পারবেন, কিন্তু এই ফরম্যাটটা আপনি এখান থেকে কপি করবেন, এই ফোল্ডারে গিয়ে আপনি যদি এখানে এসে পেস্ট দেন, দেখেন পেস্টের কোনো অপশনই নেই, এটা পেস্ট করা যাবে না, পেস্ট করতে পারছি না। তা আমি যদি এটাকে সেভ করে রাখতে চাই, এই পতাকাটা আমার কম্পিউটারে আমি সেভ করে রাখবো, হ্যাঁ এটা আমি যখন তখন ব্যবহার করব। তাহলে আমাকে কি করতে হবে, আমাকে এই যে এখান থেকে সেভের অপশনে যেতে হবে। আমি ফাইলে যাব, ফাইলে গিয়ে আমি সেভ অ্যাজ দিব, সেভ অ্যাজ। দেখেন আমি ফাইলে যাচ্ছি, ফাইলে গিয়ে আমি সেভ অ্যাজ, আমি সেভ করতে চাচ্ছি কি হিসেবে, দেখেন অনেকগুলো ফরম্যাট দেওয়া আছে। এটা কি গিফট পিকচার করতে চাই, এটা কি বিএমপি পিকচার করতে চাই, জেপিজি করতে চাই না পিং করতে চাই। আমরা সাধারণত পিং এবং জেপিজি এই ফরম্যাটে ছবিগুলো সেভ করে থাকি। তাহলে আমরা ধরেন জেপিজি করতে চাই বা পিং করতে চাই, দুইটা যে কোনো জায়গায়, দুইটা দিয়ে করলেই আপনি আপনার কম্পিউটারে যে কোনো জায়গায় রাখতে পারবেন। এটা আপনি ফেসবুকে শেয়ার করতে পারবেন, এটা আপনি যে কোনো জায়গায় যে কোনো ফাইলেও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা জেপিজি ফরম্যাটটা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে একটা ছোট্ট একটা উইন্ডো এসেছে। এখানে দেখেন এই যে ফাইল নেম, এখানে নাম চাচ্ছে। তো আমি লিখলাম যে ফ্ল্যাগ, ফ্ল্যাগ লিখলাম এবং এখানে দেখেন সেভ অ্যাজ টাইপ, আমার ফাইলের ফরম্যাটটা কী হবে। এখানে ক্লিক করলে দেখবেন যে অনেকগুলো এই ড্রপডাউন মেনুতে অনেকগুলো ই দেওয়া আছে, এখানে গিফ দেওয়া আছে, হ্যাঁ, তারপরে পিং দেওয়া আছে, এখানে আরও অনেকগুলো আছে। আমরা সাধারণত জেপিজি অথবা পিং এটা দিয়ে আমরা করে থাকি। হ্যাঁ, তো আমরা জেপিজি দিলাম। জেপিজি যদি দিই, এটা আমরা কোথায় সেভ করব? এখানে এটা ফ্ল্যাগ লিখলাম এবং ছবির জেপিইজি ফরম্যাট লিখলাম। লেখার পর আমরা এটা ধরেন ডেস্কটপে সেভ করতে চাই, এই যে ডেস্কটপ, এখান থেকে খুঁজে বের করতে হবে কোথায় ডেস্কটপ আছে। ডেস্কটপে সেভ, এই যে সেভ দিয়ে দিলাম। এখন আমার এই ফাইলটা কিন্তু ডেস্কটপে সেভ হয়েছে, দেখেন এই যে ডেস্কটপে চলে এসেছে। এখন আপনি এই ফাইলটাকে এখানে আপনার ফটো ভিউয়ার দিয়ে ওপেন করতে পারবেন। আপনি এইটাকে এখন আপনি এখান থেকে কপি করে এখানে আপনি পেস্ট দিতে পারবেন। দেখেন এখন কিন্তু ঠিকই পেস্ট হচ্ছে। আবার আপনি এটাকে এখান থেকে কপি করে, এখান থেকে আপনি কপি করে আপনার যে ফাইল আছে সেই ফাইলেও কিন্তু আপনি এখানে ব্যবহার করতে পারেন। দেখছেন আমি কিন্তু এটাকে জেপিজি ফরম্যাটে করেছি। দেখেন এখন আবার যদি আমি এটাকে কপি করি, এই ছবিটাকে কপি করে যদি আমি এখন আবার এখানে নিতে চাই, তাহলে দেখেন আর পেস্ট করা যাবে না। কেন যাবে না? কারণ টেক্সটে যে ছবিগুলো দেয়া হয়, এই টেক্সটের ছবিগুলো আমরা আর মানে টেক্সট ছাড়া অন্য কোথাও কোনো ফোল্ডারে ব্যবহার করতে পারবো না। এই ছবিটাকে আমি এখান থেকে কপি করে এখানে যদি আমি একটা নতুন পেজ নিই, এই নতুন পেজে এসে আমি যদি পেজ দিই, পেস্ট হবে, সমস্যা নেই। অর্থাৎ এখানে একটা স্লাইড থেকে আরেকটা স্লাইডে আমি কপি করে পেস্ট করতে পারবো, কিন্তু এই ছবিটাকে আমি কোনোভাবে এখান থেকে কপি করে আমি কোনো ফোল্ডারে গিয়ে করতে পারবো না। ধরেন মাই কম্পিউটারে গেলাম, মাই কম্পিউটারে গিয়ে মনে করেন ডকুমেন্টসে ঢুকলাম, এখানে গিয়ে আমি যদি পেস্ট দিই, আমি এটা কিন্তু এখানে কি করতে পারবো না, পেস্ট করতে পারবো না। দেখেন পেস্টের, এই যে পেস্টের অপশন দেখেন এখানে এটা ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে। তাহলে আমরা কি শিখলাম? আমরা এখান থেকে শিখলাম যে আমরা যদি কোনো একটা ছবি আমরা আমাদের paint tool এ যদি আমরা কোনো একটা ছবি তৈরি করি, আর সেই ছবিটাকে আমরা যদি এখান থেকে কপি করি, এখান থেকে আমরা যদি এভাবে সিলেক্ট করি, সিলেক্ট করে আমরা যদি এখান থেকে কপি করি, তাহলে এই কপি করা ছবিটা আমরা কোনো ফোল্ডারে নিতে পারবো না। আমরা এটাকে জাস্ট টেক্সট ফাইল যেগুলো আছে Power point অথবা মাইক্রোসফট ওয়ার্ড, সেখানে আমরা ইউজ করতে পারবো। আর আমরা এই ছবিটাকে যদি আমাদের ফোল্ডারে সংরক্ষণ করে রাখতে চাই, আমাদের কোনো ড্রাইভে সংরক্ষণ করতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই ফাইলে যেতে হবে এবং সেভ অ্যাজ থেকে এখান থেকে যে কোনো একটা চয়েস করতে হবে, অথবা সেভ অ্যাজে ক্লিক করতে হবে। সেভ অ্যাজে ক্লিক করে এখানে ফ্ল্যাগ নাম দিয়ে এখান থেকে আমরা আমাদের ফরম্যাটটা চেঞ্জ করে দিতে পারবো, পিং অথবা জেপিজি বা যেটা দিই সেটা আমরা এখান থেকে করতে পারবো। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ।